আজকের ভূমিকম্পে ক্ষয়ক্ষতি একুশ নভেম্বর দু। এক। প্রাণহানি, অন্তত তিনজন মারা গেছেন। এপি রিপোর্টে বলা হয়েছে, কিছু রিপোর্টে ছজন নিহত বলাও হচ্ছে। মৃতদের মধ্যে নিয়ন্ত্রণহীন রেলিং ভেঙে পড়ায় কিছু মানুষের ওপর পড়ায় হতাহতের খবর পাওয়া গেছে। দুই, চোখে পড়ার মতো ধ্বংস ও ধ্বংস ঝুঁকি। ঢাকার আরমানিটোলা এলাকায় একটি অংশত ভবন ধসে বা ফাটল ধরেছে। ডেলি স্টারির রিপোর্টে বলা হয়েছে, কিছু ভবনে টিল্টিং বা দুলে যাওয়ার ঘটনা এবং ইট বা সিমেন্টের অংশ পড়ে মানব আহত হওয়ার খবর পাওয়া গেছে। আরমানিটোলার এক আটতলা ভবনের সম্পূর্ণ ধসের কথাও প্রথমে বলা হলেও পরে ফায়ার সার্ভিস জানায়, ভবনটি পুরোপুরি না ভেঙলেও কিছু ইট ও পোলস্তার আলগা অংশ পড়েছে। তিন, আগুনের খবর। ভূমিকম্পের সময় ঢাকার বারিধারা ব্লক এতে একটি বাসায় আগুন লেগেছে। তবে স্পষ্টভাবে বলা হচ্ছে না আগুনটি ভূমিকম্প থেকেই হয়েছে কিনা। খবর অনুযায়ী একটি বাসায় আগুন লেগেছে এবং ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়েছে। চার, আতঙ্ক ও জনসচেতনতা। অনেক এলাকা থেকে মানুষ ঘর ছেড়ে সড়কে নেমেছে, ভবনদুলায় আতঙ্ক হয়েছিল। ফায়ার সার্ভিস ভবনগুলোর ক্ষয়ক্ষতির খবর দিচ্ছে এবং জরুরি কর্মতত্ত্ব চালু করেছে। পাঁচ, ভূমিকম্পের উৎস ও বিশ্লেষণ। আবহাওয়া অধিদপ্তর বলেছে, ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত এবং উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী এলাকায়। ক্ষয়ক্ষতি রিপোর্ট করায় ফায়ার সার্ভিসকে কাজে দিতে হয়েছে বিভিন্ন ইউনিট।